বাঞ্ছারামপুরে আওয়ামীলীগ নেতা আবু মুসা সরকারের খুনিদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
ডেইলি নিউজ একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে সলিমাবাদ ইউনিয়নের সাবেক মেম্বার ও আওয়ামী লীগের সহসভাপতি আবু মুসা সরকারকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে এবং প্রকৃত খুনিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে সলিমাবাদ ও বাঞ্ছারামপুর উপজেলায় সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর সকালে প্রথম মানববন্ধনটি হয় সলিমাবাদ বাজারে ইউনিয়নবাসীর আয়োজনে। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে সমবেত হয়ে পুনরায় মানববন্ধনে বক্তব্য রাখেন বক্তারা। এ সময় বক্তারা হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান। খোঁজ নিয়ে জানা গেছে, নিহত মুসা মেম্বারের মেয়ে সোনিয়া আক্তার বাদী হয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। মামলায় আশরাফবাদ গ্রামের সায়েম মিয়াকে প্রধান আসামি করা হয়েছে। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, আবু মুসা সরকারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তারা বলেন, মুসা সরকারের মতো সৎ ও জনপ্রিয় একজন মানুষকে নৃশংসভাবে হত্যা করা এলাকার জন্য বিরাট ক্ষতি। হত্যাকারীরা যতই প্রভাবশালী হোক, আমরা ফাঁসি ছাড়া শান্ত হব না। বক্তারা দ্রুত বিচার কার্যক্রম সম্পন্ন করে আসামিদের শাস্তি নিশ্চিত করার দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন সলিমাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজ, উপজেলা জাসাসের আহ্বায়ক এম এ সালাম, ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ রফিক মিয়া, নিহতর মেয়ে সোনিয়া আক্তার, ছেলে জয় সরকার, উজ্জ্বল মিয়া সহ শত শত সাধারণ মানুষ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা মুসা হত্যার প্রতিবাদে বিশাল মিছিল বের করে স্লোগান দেন। এ ব্যাপারে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ হাসান জামিল খান জানান, ভিকটিমের পরিবার কর্তৃক অভিযোগ দায়ের করতে বিলম্ব করেন। ভিকটিমের পরিবার আজ সকালে অভিযোগ দিলে অভিযোগ গ্রহণ করে উক্ত বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
আমার যে এই দিন দেখতে হবে আমি কখনো চিন্তা করি নাই। আমি এতিম হইছি, বাট কোনো সন্তান যেন এতিম না হয়। আমি প্রশাসনের কাছে একটু দাবি জানাই যে আমার বাবা খুনিকে যেন নির্মমভাবে হত্যা করে ফাঁসি দেয়। আর কিচ্ছু চাই না আমি, আমার বাবার হত্যাকারীদের বিচার চাই আমি।
আমি আমার স্বামীর বদলি খুনের বদলি খুন চাই। নিহত ভাবে ভালো স্বামীর, আমার নিখুঁত স্বামীরে যেভাবে খুন করছে সেইভাবে সে খুন করে ফাঁসি চাই।
আমরা কোনোদিন এমন আশা করি নাই যে একজন মানুষকে হত্যা করবে, এবং আমরা এই মুসাফের হত্যাকারী যাই হোক আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এর ফাঁসি চাই। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা অবিলম্বে এবং এই ফাঁসিকে ফাঁসির আসামিকে আমরা গ্রেপ্তার দেখতে চাই। আমরা বিলম্ব না হতে চাই, দুই দিন হয়ে গেছে এবং কোনো তৎপর দেখতে পাচ্ছি না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, আপনারা অতি দ্রুত এই খুনি খুনিকে আমার আইনের আওতায় নিয়ে আনা হোক।
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, একজন জনপ্রতিনিধি এবং একজন মেম্বারকে এইভাবে দিনে দুপুরে খুন করতে পারে সেটা আমরা কখনো মেনে নিতে পারি নাই। তাই আমরা প্রশাসনকে বলতে চাই, আমরা অতি জরুরি এবং খুব দ্রুতই এর বিচার করুন, আর না হলে সলিমাবাদবাসী কখনো মেনে নেবে না।
মুসাফায় রাজনীতি করেছে, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, সলিমাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিল। আসলে রাজনীতি কোনো দোষের ব্যাপার নয়। যারা রাজনীতিক পরিচয় দিয়ে দুষ্কৃতি করে সেই দুষ্কৃতিকারীদের আমরা আইডেন্টিফাই করে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি।
Mousumi Mou, daily news একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।